ওরকম বালের মতো মুখটা নিয়ে বসে থাকলে হবে নাকি মারা? হ্যাঁ, আমি বললাম তো বাড়া পাঁচ দিন পর যাবো বাড়া, তোর মার কথাটা শোনা হলো না লয় বাড়া, তোকে মারা আজকেই যেতে হবে নাকি মারা?
আমি জানি না, আমি আজকেই যাবো।
তাহলে তুমি গান মারাও গা, আজকে আমার যাওয়া হবে না, কিছু কাজ আছে আমার।
মানে তো তোমার প্রতিদিন কাজ, প্রতিদিন কাজ। বলে আমার একদিন মায়ের বাড়ি যাবো তাও টাইম দিতে পারছি না, বলছে কাজ আছে, তুমি কাজই করো যাও।
তোকে পারলে বললাম তো মারা পাঁচ দিন পর যাবো, শুক্রবার দিন, তাও আমরা কথা শুনছি না মারা, একটা কথা বারবার বারবার করে বলছে মারা। তাহলে মানে তুই একা চল যা মারা।
আমি যেতে পারলে চলে যেতাম কখন, যেতে পারি না বলি তো তোমাকে বলছি। তোমার আবার বলে কি কাজ আছে, তারপরে যাবে আর মদ খাতে, ওইটাই তো তোমার কাজ।
তাহলে তুই গান মারা গা, আমি কাজটা করে আসি। আমি চললাম কাজটা সারতে, মুখটা এরকম করে বসে থাকলে হবে না, ঠিক আছে?
বালের কদিন ধরে বলছি আমাকে একবার নিয়ে চলো নিয়ে চলো মায়ের বাড়ি, তাও নিয়ে গেছে না। আমি যেতে পারলে চলে যেতাম, তোমার কোনো ধাক্কা আনতাম না আমি।
এই বাড়া এইদিকে তাকা, কেলা আছে আমার। কি বলো,
তুই বাড়া বিয়ে করেছিস শুনলাম, কি হলো কথা উত্তর দিচ্ছিস না কেন?
কি উত্তর দিছিস তো আমি কথা? বিয়ে করেছি বলছি তোমার, দুটো বিয়ে করেছি। আমার আমার একটা বিয়ে করে মানে সামলাতে পারছি না, তুই দুটো বিয়ে করে কি সামলাইছিস বে? তুই মারা কথা বলবি না বালে, বলে দিলাম। তুই মারা বেশি বকবি না, ঠিক আছে? আমি দুটো বিয়ে করি না পাঁচটা বিয়ে করি তোর দেখা দরকার নাই, গান মারা চলে কি তুই?
এই এই ফেদা মুখো ছোড়া, তোরা নিজেকে কি ভাবিস বে? হ্যাঁ, তোরা মারা খুব ভালো কাজ করছিস, লোকের বউকে তুলে নিয়ে চলে আসিস। হ্যাঁ, তোরা মানে লোক সাহস কোথা পাস কোথা, এত সাহস মারা? তোরা মারা পরে বউকে তুলে নিয়ে আসিস, একটা কথা ভাববি না তোরা মারা? আমার বউকে যেদিকে তুলে নিয়ে চলে যায় তখন কি হবে তোর?
ও শালা ওইরকমই ছেলে, কোনো কথা বলছে না শালা। এ শালা তুই আমার মুখ না কি টাকা দিবে, চোখে খুঁজছে দেবো শালাকে।
এই এই এইদিকে শুনবে আমার কথাটা শোন। বলছে ওরও তো মারা সংসার আছে, সেই মেয়েটাকে মারা সংসার ভেঙে নিয়ে চলে এলি তুই।
মারা দেখতে সুন্দর ভালো ছিল বলে তুলে পালিয়ে এসেছি মারা, সেই জন্য তুই তুলে পালিয়ে এসেছিস? তুই মারা এত বকিস কেন বে? হ্যাঁ, ভালোবেসেছি, মনে টান ছিল বলে তাই তুলে চলে এসেছি।
কোন মনে টান ছিল তোর?
এই তো এই রো, ওর কথা যদি মনে পড়তো না আমার বুকের ভেতরে গপ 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 করতো, মনে হচ্ছে যে ফোঁড়া বেরিয়েছে।
এই কি বে, এই শালা, এই শালা মাথায় নষ্ট রে শালা, মেয়েটাকে বক বক করতো, আর এখন তো পক পক হচ্ছি বে। তোর বড় মারা কটা শালি?
শালে বলে আমি জানি না মারা। ওর কথা বাদ দাও, আমার কথাটা শোনো।
বল বল তোর কি হয়েছে বল।
আমার বউ মারা শুক্রবার দিন মারা মায়ের বাড়ি যাবে বলছে, আমার কিছু পয়সা লাগবে।
এই তো মারা কদিন পর মারা গেলি তুই, মারা কোথা গেলি না তুই মারা?
ওই তো মারা মামা দাদুর বাড়ি গেলাম।
ও তুই মারা কথা নিবি বল বল।
বেশি দিতে হবে না, হাজার তিনেক দাও।
এই তো কদিন পর নিলি বে হাজার টাকা, বাড়া ভেঙে দিলি নাকি লেওড়া?
ও ওই টাকা, ওই টাকা তো মারা কবে ভেঙে দিয়েছি মারা।
আমার কাছে এত টাকা হবে না, পাঁচশো টাকা আছে মারা লিয়ে যা।
পাঁচশো টাকা ভালো হবে নাকি? তেলে যে লিটার হয়ে গেছে একশো কুড়ি টাকা লিটার, মানে একবারে ভরবে তো মারা শেষ, মিষ্টি মিষ্টি নিয়ে যাবো মারা সব শেষ হয়ে যাবে মারা। পাঁচশো টাকা হবে না,
আমার কাছে বাড়া পাঁচশো টাকা আছে মারা, নিয়ে যাবে তো নিয়ে যা, নইলে মারা কেটে পড়ে এখানে বাল।
ওইটা নিয়েই চালাই তবে। তাই দাও,
হ্যাঁ নেবে পাঁচশো টাকা।
কই দাও। ঠিক আছে আমি বলে রাখি।
হ্যাঁ যা বাড়া যা। হ্যাঁ হ্যাঁ তুই মারা বল এবার।
আরে মারা কোথা চলে গেছে মারা, চা মা খেয়ে যা তাহলে ওরা।
তুই গান মারাই না ল্যাবড়া চুদা আমার, চা খাবে।
নাহলে চায়ের বদলে মদ খেয়ে যা।
তুই আবার গান জ্বালাইছিলি কি? বাল বেটা আমার গান মারছিস,
আজকে একটু হবে নাকি?
বাল খাবে ল্যাবড়া চুদা আমার।
ই চাটা তো খেয়ে যা মারা।
এই দে বেশি গান মারাই না, আমি চা ফা খাবো না, পালাইছি বাল। আমাকে মারা এক জায়গায় যেতে হবে বাল। কি ঝন্টু দাদু কি করছো? আর তোমার দোকানে এই ফালতু ছেলেগুলো কেন বসে থাকে? গান জ্বালাবে খালি।
কোথায় যাচ্ছিস কোথা?
আর বলো না, বউ মায়ের বাড়ি মায়ের বাড়ি করছে, খুব জ্বালাইছে, লেটা আনতে গেছিলাম।
ও যা যা যা।
বালমুখো ছোড়া দিকে তোদের পরে দেখে নেবো, দাঁড়া শালারা। ঠিক আছে ঝন্টু আসছি।
নমুনে এখনো এলো না, নমুনে কি করছে কি জানি, এত রাত হলো।
কই গো ঘুমিয়ে গেলে নাকি?
নমুনে এখনই টাইম হলো না, আসা টাইম। আচ্ছা রাত্রির জন্য কি করছিলে?
এই তো যে বিকাশ দত্ত ঘর গেলাম টাকা চাইতে।
নিয়ে বেলা টাকা দিল?
হ্যাঁ দিয়েছে পাঁচশো টাকা,
পাঁচশো টাকা ভালো হবে?
বলছে ওইটাই লে আর নাই। আরে মারা মাথায় নষ্ট মারা।
ঠিক আছে ঠিক আছে, সে ওরা
আজকে মারা একবার পক পক করবে না নাকি?
হবে না আজকে।
কেন রে বললে আমার একবার দে, কেন রে মারা
না আজকে হবে না।
দে রে বলে মারা পাচ্ছি না, দে রে মারা লেবড়া।
ঠিক আছে একবারই।
উপরে হবে না মারা, নিচে।
হ্যাঁ বালে। নমুনে আসতে।